প্রচুর ঠান্ডা, এখন বাজে সকাল 8টা। যাব হচ্ছে আজকে দাওয়াত খাওয়ার জন্য, এক জায়গায় দাওয়াত আছে। হ্যাঁ, আমাদের যে সবুজ ভাই আছে, ওনার একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব শুক্রবার দিন। সকাল সকাল উঠে এখন এই ল্যাপের ভিতর থেকে বের হইতে আর ভালো লাগে না। কি কারণে জানেন? দেখেন কিছু দেখা যায়, মানে গ্রামের মধ্যে যেরকম আপনার গরম, এখানে আবার একটা কথা আছে কিন্তু, যে পরিমাণ কুয়াশা পড়ছে ওই পরিমাণ কিন্তু ঠান্ডা আবার নাই। কুয়াশা প্রচুর কিন্তু ঠান্ডা কম। এখানে আসছিলাম হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য, দেখি আছে কিনা। খেজুরের রস কিন্তু দেখে শুনে খাইতে হইব, ঠিক আছে? না হলে কিন্তু আপনিও এই নিপা ভাইরাসে আক্রান্ত হইতে পারেন। এখন দেশে কিন্তু অনেক ধরনের ভাইরাস ছড়াচ্ছে, বিভিন্ন রকমের ভাইরাস দেখা যায়। হচ্ছে কিছুদিন আগে একটা ভাইরাস হইলো, সবার জ্বর, আবার ঠান্ডা, হয়তো ডায়রিয়াও, এই নিয়ে একটা খুবই আছে। এই শীতের সকালে হ্যাঁ কেমনে মোটর সাইকেল চালাচ্ছে দেখ, কিছু দেখেই না। শীতের সকালে কিছু দেখেই না, ঠিক আছে? কেমনে কাঁপতাস। আমরা দেখি রসের কি অবস্থা, রসের হাড়ি মারি নাঙ্গা নিয়ে গেছে কিন্তু। রসের হাড়ি মানে নিয়ে গেছে। ওই একটা বোতল বান্ধা। একটা সময় বলে এই লাইনটা ধইরাই খেজুর গাছ ছিল, একের ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খেজুর গাছ ছিল। হ্যাঁ, কোন এক অসাধু ব্যবসায়ীর কারণে গ্রামবাসী আর খেজুরের রস কাটতে দেয় না, চিনি মিক্সচার করে নাকি আপনার রস গুড় বানাইতো। এখন আবার মনে করেন যে আসছে বলে 5-7 বছর পর খেজুরের গাছও কেটে ফেলাইছে, তাই না? কিছু দেখা যায় ওই বাসের ওই পর্যন্ত কিছু দেখা যায় না,
সব অন্ধকার হয়ে গেছে,
সব অন্ধকার, মনে হয় কুয়াশা বাড়তেছে নাকি। আমার এই দাড়ি মোছগুলো কাটা লাগবো, আচ্ছা খুব ঝামেলা করতেছে।
অনেক বড়, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে। এখানে আসলে কিছু নাই তো, দেখা যায় একটা সেলুন আছে অনেক দূর। এখন বাসা থেকে বের হই না, এই টুকিটাকি ভিডিও বানাই, এর জন্য আর ওই অত দূর যাইয়া দেখা যায় মন থাকে না। এই আজকে আজকে দেখি যাওয়া যায় কিনা। চল আমরা খেজুরের গুড় বানাইতেছে ওই জায়গায় যাব, চলো। খেজুরের রস এরা নিয়ে এরা এসে অনেকদিন পর রস দেখি কি অবস্থা আজকে। হ্যাঁ মনে হয় বানালে কিনা।
এরা আবার রস খাবি নাকি? তাহলে দরকার
রস নাই, রস নাই।
আছে।
আমাদের ওদিকে রস বিক্রি করার আগে গাছে পানি দেয়।
ওখানে বেইমান মানুষ কিসের নেবে?
পলিথিনে মাইকি দিলে হয়।
এত কম রস হইলো আজকে।
হ্যাঁ, আর রস বিক্রি হয়ে গেছে না?
খায়া লাইছে মানুষে,
আপনি তো ঘুমে তো এখন উঠছেন, বাজে কয়টা?
মানুষে খায়া লাইছে।
মানুষের ভোরবেলা এসে খাওয়া দাওয়া চলে গেছে।
হ্যাঁ, আর রাত 3টার সময় আছে, 2টার সময় আছে।
আপনি তো এখন উঠে আসছেন তাই বুঝতে পারছেন না। মানুষ খায়া দেওয়া চল ধামরার তিন আসি চলে গেল, নবীনগর তিন আসি চলে গেল খায়া দেওয়া রস লিয়া।
রসে মাঝে মাঝে ভেজাল করে, বুঝেন নাই? তোর তো গাছই থাকে।
না ইয়ারা মানে এই
এর আগে আপনার গ্রাম থেকে তো শুনলাম যে এরা দুর্নীতি করার কারণে চিনি মিশাই গুড় বানানোর কারণে গ্রামবাসী দিছে তারাই 5-7 বছর আগে, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ গ্যাস বা আগের বাদ দিত।
তাহলে এরা যে ওই এই ঠিকঠাক গ্রামের বাজার দেখ,
ব্যাগ কিনবো বুঝছো?
কিন্তু সব টাটকা জিনিস, কোনো বাজারে কিনা জিনিস নেই। করে ওটা হচ্ছে সবজির বাজার, আর এটা হচ্ছে মাছ আর দুধের বাজার আর মাংসের বাজার। ছোট্ট বাজার কিন্তু অনেক কিছুই বেচে। কিন্তু এই বাজারে একটা বিশেষত্ব আছে, সব মুরব্বী, কোনো জোয়ান পোলা নেই। দুধ বেচে, দুধে পানি দেয়।
তোমরা দুধ মাখো না কে? কমই দেই না বেশি দেই, তাও আমার তো বুঝ করার আছে। তুমি মাপ দাও।
মাই ফাই অন্য
না, আমি কম দেই না বেশি দেই, সেটা আমার এটা বরাদ্দ করুন না। কত কইছে?
4 কেজি 270 গ্রাম। 4 কেজি 270 গ্রাম দুধ বেচছে। ছোট একটা বাজার।
আর গঙ্গা টাকা টাকা পাইছ নিয়ে চলো
হ্যাঁ না যাইতেছি খেলাম ওই দোকান পারে ওই নিয়ে যাবো। 100 টাকার রস খেলে মানুষের লোকের দুর্নীতি করানো যায় না।
না।
সকাল সকাল কুয়াশা কিন্তু এখনো কমে নাই, 9টা বাজে গেছে। মুখের থেকে মনে হয় মনে করেন উড়া দুরা ধোঁয়া বেরিয়েছে। কালকে খেজুর গাছের মাটি যে খাইছিলি ভালো লাগছিল? হ্যাঁ, মাটি কত মজা। আসলে ওই মাটি যে ওরা গাছ কাটছে দেখা মাটিটা ওরকম ইয়ে নাহলে মাটি আরো মজা হইতো।
হুম।
নারিকেল গাছের মাটি, তাল গাছের মাটি, হ্যাঁ এগুলো বুঝছি।
বুঝছি।
আমি তো আন্দারে ঢাকা শহরে থাইকে যাক অভ্যাস, এরা গ্রামে আইলে কেউ আসলে এনজয় করে, কেউ আবার মনে করে যে লেটুস পাইক হয়ে যায়। ঠিক আছে, কারণ হইলো তোর যাগো ওই দোকানপাট বাইরে মানে কোলাহল ভাল লাগে, এরা এসে মনে করে যে ওটাই পছন্দ করবো। আর যাগো ভালো লাগে না এরা এই যে এইভাবে থাকবে, কিছু দরকার নাই। ওই যা সবজি টবজি পাওয়া যায় চলবো, মাছ মাছ পাওয়া যায়, তাছাড়া মনে করে আর কিছু দরকার আছে? চলে এনজয় করতে হবে। এক এক যেই জায়গায় যেই ভাও ওভাবে নৌকা। চলো বাইক না। আর আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই জানেন। অবশ্যই ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের দোয়া প্রার্থী আমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।